আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের মহা গুরুত্বপূর্ণ একটা বৈঠক, বহুল প্রত্যাশিত একটা বৈঠক, যে বৈঠকের জন্য অনেকদিন ধরে বাংলাদেশ অপেক্ষা করছিল, যে বৈঠকের জন্য বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে ভারতকে, সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বহুল কাঙ্ক্ষিত বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের পর ভারত তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে ভারত বাংলাদেশের কাছে কি প্রত্যাশা করে সেটা তারা তুলে ধরেছেন। ভারতের প্রধানমন্ত্রী Narendra modi ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টে তিনি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছেন। এখন এই বৈঠক নিয়ে বাংলাদেশও কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশ তাদের প্রতিক্রিয়ায় কি বলেছে, অর্থাৎ বাংলাদেশ ভারতের কাছে কি প্রত্যাশা করে, সেই বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত এখানে প্রথম যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে এটা কিন্তু প্রথমবারের মতো বহুদিন পর প্রথম, অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর এটা প্রথম বৈঠক। এই বৈঠকে ঢাকা দিল্লি সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করার আহ্বান জানিয়েছে ভারত। ভারত বলেছে যে আমরা এমন কোনো বক্তব্য দিব না যে বক্তব্য দেওয়ার পর দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়। এখন বাংলাদেশ কি বলেছে? বাংলাদেশ সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব দিয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত পাঠানো। ভারতের কাছে বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি তুলে ধরেছে এবং এটাই সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে গণমাধ্যমগুলোতে এবং এটাই পিক করার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস বলা যেতে পারে এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে। এবং এই বৈঠকটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিস্তারিত তুলে ধরেছেন। তিনি বলেছেন যে এই বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, গঠনমূলক হয়েছে এবং এই বৈঠকে বাংলাদেশ ভারতের সঙ্গে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে তার সবকটি নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে। সেই সবকটি বিষয় আমাদের প্রধান উপদেষ্টা তুলে ধরেছেন নরেন্দ্র মোদীর কাছে। তিনি বলছেন সেটা প্রধান উপদেষ্টা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সবকটি বিষয় আলোচনা তুলেছেন। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো এই বিষয়টি উঠে এসেছে। ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন সেই বিষয়টি উঠে এসেছে। সীমান্ত হত্যা প্রসঙ্গ উঠে এসেছে, গঙ্গার পানি চুক্তির নবায়নের বিষয়টি এসেছে, তিস্তা চুক্তির বিষয়টি এসেছে এবং দুই শীর্ষ নেতার আলোচনা ইতিবাচক এবং ফলপ্রসূ হয়েছে বলে বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে। অধ্যাপক ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এটা প্রথম বৈঠক এবং এই বৈঠকটার জন্য আমরা বহুদিন ধরে অপেক্ষা করছিলাম। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈঠক ছিল, কারণ এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে 5 আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, ঢাকা দিল্লি যে সম্পর্ক, সেটা খুব টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিল। এবং এই আলোচনার পর আমাদের প্রফেসর ইউনূস এবং নরেন্দ্র মোদীর আলোচনার পর আশা করা যায় যে সম্পর্কের এই টানাপোড়েন কিছুটা হলেও ব্যালেন্সের দিকে যাবে, হয়তো ভারসাম্যপূর্ণ হওয়ার দিকে যেতে পারে যদি দুই দেশই আন্তরিকভাবে চায়। এবং এই বৈঠকটা আসলে খুব দরকার ছিল। এবং আপনারা জানেন যে এটা একটা সুখবর, এই সুখবরটা দিয়ে ইয়েটা শেষ করছি আজকের ভিডিওটা। সেটা হচ্ছে যে বাংলাদেশ এই যে বিমস্টেক যে সম্মেলন হলো থাইল্যান্ডের ব্যাংককে, সেই সম্মেলনে বাংলাদেশ বিমস্টেকের পরবর্তী সভাপতি হয়েছে এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এটার দায়িত্ব নিয়েছেন বিমস্টেক। এবং ভারত বলেছে যে বিমস্টেকের পরবর্তী সময় যে বাংলাদেশ যে চালাবে বিমস্টেককে, সেক্ষেত্রে ভারত বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতা করবে। দর্শক, এই বৈঠক নিয়ে ভারত যে প্রতিক্রিয়া জানিয়েছে, ভারত যে কথাগুলো বলেছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, এই জন্য নতুন করে আর এখানে সেই বিষয়গুলো তুলে ধরলাম না। সেই বিষয়গুলো আপনারা দেখতে চাইলে আমার আগের ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, সেই ভিডিওতে সবগুলো বিষয় আমি তুলে ধরেছি যে এই বৈঠকের পর ভারত কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছে, ভারত বাংলাদেশের কাছে কি চায়, হ্যাঁ, সেই বিষয়গুলো ভারতের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে, সেটা আমি ওই ভিডিওতে তুলে ধরেছি। আপনারা চাইলে সেটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।